এই যে মাছটা হচ্ছে উনত্রিশ নম্বর সিটের জাল,
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ঠিক আছে,
এই মুহূর্তে তোমরা রবিবারে পনেরোশো সদর পুকুরের আপডেট দেখতে পাচ্ছ।
হ্যাঁ ছেড়ে দাও।
তো আমার একটু সময় কম ছিল হাতে, সেই কারণে আমি এপারের সব সিট কভার করেছি, দুটো সিট বাদ দিয়ে অরূপদাদের সিটের পর আর দুটো সিট কভার করতে পারিনি সময়ের জন্য।
এই যে উনত্রিশ নম্বর সিট, চলো না এদিকে আসো, রাখো না, কি হবে। এই দেখো, এটা একটু হাতে নাও না, একটা বার করে, এটা বড়টা একটা ফটো করে নি।
তো সেই সিটগুলোতেও কিন্তু ভালো মাছ হয়েছিল। আর এর উল্টো দিকে মাচাতে দুটো সিট হয়েছিল, সেই সিটগুলো পুকুর কমিটি থেকে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। আর এই পারগুলো পুরোটাই আমার হাতে করা।
এই যে
ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
একটা বড় আছে আর একটা আর এইগুলো।
তারপর তোমাদেরকে একটু পুকুরের ব্যাপারে সামান্য কিছু কথা বলবো, দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের হচ্ছে কত গো? তিরিশ নম্বর সিট। এই যে দাদারা, হ্যাঁ ওদিকে তুললাম তো, কি এটা? ও এটা আঁশ, মাছের আঁশ। হুম, ওই যে সবাইকে দেখিয়ে দিয়েছি। ওটাকে বার করো, ওটাকে বার করো, বার করে ভালো করে দেখাও। জলে যাবে না। হ্যাঁ ঠিক আছে। এই যে মাছটা কত হবে গো? সাই ওজন কত হবে বলো? পাল্লার কাছে যাবে, ঠিক আছে। তোমাদের এটা কত গো? পঁচিশ, ছাব্বিশ নম্বর সিট। এই যে চেনা মুখ, একবার দেখে নাও। হ্যাঁ দেখাবো তো, এই তো এটা অরূপ দাদের, ঠিক আছে।
বুকিং নাম্বার তোমরা অলরেডি পেয়ে গেছো। তবে একটা কথা বলি বন্ধুরা, কোনো পুকুরে ভালো মাছ হলো বা খারাপ মাছ হলো, কেমন রেজাল্ট হলো সেটা তোমাদেরকে দেখাই, কিন্তু আমরা কখনো তোমাদেরকে বাধ্য করি না বা বলি না এখানে মাছ ধরতে যাও তোমরা। তো ভালো খারাপ দেখানোটা আমাদের দায়িত্ব, সেটা দেখালাম। এখানে মাছ ধরতে যাওয়া না যাওয়াটা তোমাদের উপর পুরোপুরি তোমাদের ডিসিশন। তবে যা দেখালাম তাতে আশা করি বুঝতে পারলে যে এইবারে পুরোটাই মাছ খেয়েছে ভালো। এই সিটের পর মানে অরূপদাদের সিটের পরের দুটো সিট আমি দেখাতে পারিনি সময়ের অভাবে, তো ওদেরও কিন্তু মাছ হয়েছিল। আর এই দিকের এই যে দুটো সিট এবার দেখতে পাবে, এপারে দুটো সিটই হয়েছিল এবং এদেরও মাছ হয়েছে। আর এই ভিডিওগুলো আমাকে পুকুর কমিটি মেম্বাররা পাঠিয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখার পর তোমরা ডিসিশন নিয়ে ওখানে মাছ ধরতে যাবে কিনা। বাইশশো টাকা পাস, বৃহস্পতি এবং রবিবার করে চলছে। সিট বুক করলে অরূপদাকে ফোন করবে। তবে যদি ভবিষ্যতে মাছ না খায় তার জন্য কিন্তু Domjur fishing channel কোনোভাবেই দায়ী থাকবে না, কারণ আমরা কিন্তু তোমাদেরকে কোনো পুকুরেই মাছ ধরতে যাওয়ার জন্য কখনো বাধ্য করি না। তো এই কথাগুলো মাথায় রেখে তোমরা মাছ ধরতে যেও।
এটা আট নম্বর সিটের মাছ, এই দাদারা ছিল
বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর ভিডিওটাকে লাইক করে যেও একটু, প্লিজ প্লিজ বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করে দিও।
সিঙ্গুর দিয়ে।
চলো টাটা।